তো আজ আমার একটা জিনিস ভীষণ ভীষণ ভালো লাগছে। এই ভিডিওটা সবার জন্য নয়, সেই সব মেয়ে বা ছেলেদের জন্য যারা আরজি করে তিলোত্তমার মানে ছবি, তারপরে তার নাম, এই সব দিয়ে একটা গান তৈরি করে ভিডিও করে পোস্ট করে ভাইরাল হওয়ার চেষ্টা করছে, বা তার একটা মর্মান্তিক দৃশ্য, সেই ছবিটা পর্যন্ত তারা ফেসবুকে আপলোড করে একটা গান সেট করে ছেড়ে দিচ্ছে। যদি ভেতরে একটুখানিও মনুষ্যত্ব থাকতো তাহলে তারা এগুলো করতে পারতো না। একটা মর্মান্তিক দৃশ্য, সেটা দেখলে পরে নিজেরই তো কান্না চলে আসছে বা একটা কেমন লাগছে, সেগুলো কি করে মানে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করতে পারে? পুরোটা ভাইরাল হওয়ার জন্য করছে। তাদের প্রোফাইলে গেলে তোমরা বুঝতে পারবে যে তাদের মানে স্ট্যাটাসটা কেমন। যাই হোক, এটা যে একটা মানে আইনত অপরাধ, সেটা হয়তো তারা জানে না যে একজন মানে রেপ ভিকটিমের নাম নেওয়া যায় না। তার জন্য তো মানে সেটা জানার জন্য একটু শিক্ষিত হতে হয়। যাই হোক, সব শিক্ষিতও কিন্তু জানে না, মানে শিক্ষিতরূপী অশিক্ষিত যারা। সত্যি এই বিষয়টা আমার এত খারাপ লাগছিল কদিন ধরে যে তার ছবিটা এরকম করে ভাইরাল করে করে নিজের মানে পেজ বা প্রোফাইল বা ইউটিউব যাই হোক না কেন, হ্যাঁ তার বিরুদ্ধে তুমি প্রোটেস্ট ভিডিও করো, প্রতিবাদ করো, রাস্তায় নামো, রাস্তায় নেমে যারা প্রতিবাদ করছে তাদের সঙ্গে সামিল হও। সেটা কেন তোমরা ওই একটা ছবি দিয়ে নিজে ভাইরাল হওয়ার চেষ্টা করছো? নিজেদের কি মানে একটুখানি বিবেক বোধ নেই? মানে এতটা নিচে নামতে পারো? যদিও যারা এরম রিলস মামনি আছো বা যাই হোক, মানে ছাপড়ি, এক নাম্বার এদের ছাপড়ি বলতে ইচ্ছা করছে। এই ভাষাগুলো আমার মুখ থেকে মানে খুব সহজে আমি কোনো মানে মানে এই ধরনের ভাষা আমি বের করি না মুখ দিয়ে, কিন্তু তাও বলতে হচ্ছে এক নাম্বারে ছাপড়ি এরা। ছাপড়ি না হলে এরকম কাজ করতে পারে না। যে একটুখানি তো মনুষ্যত্ববোধ থাকতে হয়, ভেতরে ভদ্রতা থাকতে হয়, নাহলে এটা কি করে করতে পারে? জাস্ট ভাইরাল হওয়ার জন্য এই কাজগুলো করছে। হ্যাঁ, তাদের জন্য খুব সুখবর হচ্ছে সুপ্রিম কোর্টের জন্য মামলা, মানে সুপ্রিম কোর্টে মামলাটা চলে গেছে যে এই যে তার ছবি, তারপরে স্ট্যাটাস দেওয়া, মানে তার নাম, এগুলো সোশ্যাল মিডিয়ায় যারা ভাইরাল করছে তাদের জন্য সুপ্রিম কোর্টে কিন্তু মামলা চলে গেছে। তো তারা সবাই সাবধানে থেকো। আর এই খবরটা সকালবেলা উঠে আমি দেখলাম, আমার তো খুবই ভালো লাগছে। যেখানটায় ওই আরজিকরের দিদিটার মা বাবা তারা আর্জি জানিয়েছে যে তাদের মেয়ের নাম বা তাদের মেয়ের যে ছবি সেটা যেন সোশ্যাল মিডিয়ায় কেউ পোস্ট না করে, আর কিছু এইরকম অসাধু লোকজন সেটাই করে যাচ্ছে।